রাশি জাতকদের নমস্কার। বন্ধুদের, আপনাদের সবাইকে আমাদের এই ইউটিউব চ্যানেলে আন্তরিক স্বাগতম। নাক কাটার সময় এসেছে, সত্যি শুনে বড় ধাক্কা লাগবে। আগামী 48 ঘন্টার মধ্যে আপনার জীবনে যা ঘটতে চলেছে সেটা জানলে আপনি বলবেন, আমার ভাগ্যই বদলে গেল। গুরুজি, আপনি তো আমার জীবন বাঁচিয়ে দিলেন। তাই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। ভিডিও শুরু করার আগে যারা মা রানী, রানী এবং বালাজির সত্যিকারের ভক্ত, তারা সবাই প্রথমে ভিডিওটাকে একটা ভালো লাইক দিতে ভুলবেন না এবং নিচে দেওয়া গিয়ে কমেন্ট বক্সে সচ্চে মন সচ্চে হৃদয় থেকে জয় মাতাদি, জয় বালাজি মহারাজ তিনবার লিখবেন, যাতে মা রানী আর বালাজির সরাসরি আশীর্বাদ আর ভালোবাসা আপনাদের সবাইকে মেলে, আপনার পুরো পরিবারকেও মেলে। বন্ধুদের জন্য জানিয়ে দিই, আগামী 2 দিনের মধ্যে আপনার জীবনে এমন একটা অধ্যায় শুরু হতে চলেছে যা আপনি কখনো ভাবেননি। হ্যাঁ বন্ধুরা, আপনার কুণ্ডলিতে আগামী 48 ঘন্টার মধ্যে এই ঘটনা নিশ্চিতভাবেই ঘটবে, আর এমন ঘটনা কেউই থামাতে পারবে না। হ্যাঁ বন্ধুরা, আপনাদের সবাইকে জানিয়ে দিতে চাই, কুণ্ডলিতে রাহু, কেতু আর শনির প্রভাব শুরু হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা সবাই জানেন যে কুণ্ডলিতে রাহু, কেতু আর শনির প্রভাব শুরু হয়ে গেছে। আগামী 48 ঘন্টার মধ্যে আপনার জীবনে এই 5টা বড় চমক ঘটতেই থাকবে। কিন্তু বন্ধুরা, আপনাদের দুইটা জায়গায় বিশেষ সতর্ক থাকতে হবে। যদি ওই জায়গায় সতর্ক না হন, তাহলে বন্ধুরা আপনারা এমন পরিস্থিতির মুখোমুখি হতে পারেন যা আপনার সম্মান নষ্ট করে দিতে পারে। বন্ধুরা, এসব কথা হয়তো শুনে আপনাদের একটু খারাপ লাগতে পারে, কিন্তু আমরা আপনার ভালোবাসার জন্য বলছি, ভালোর জন্যই বলছি। যদি আজকের এই ভবিষ্যৎবাণী ভুল প্রমাণিত হয়, তাহলে আমরা জীবনভর ভবিষ্যৎবাণী করা বন্ধ করে দেব। এটা আমরা আপনার সামনে স্পষ্ট করে বলছি। বন্ধুরা, এই ভিডিওটা একদম আপনার মঙ্গলার্থে তৈরি করা হয়েছে, শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। কারণ বন্ধুরা, আগামী 48 ঘন্টার মধ্যে আপনার জীবনে এমন একটা সুযোগ আসবে যা শুধু ভাগ্যবানদেরই হয়। হ্যাঁ বন্ধুরা, যাদের ওপর ব্রহ্মা, বিষ্ণু, মহেশের আশীর্বাদ থাকে, শুধু তারাই জীবনে এমন ঘটনা দেখেন। কারণ বন্ধুরা, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ আপনাদের সবাইকে আদেশ দিয়েছেন যে আগামী 48 ঘন্টার মধ্যে আপনার জীবনে এই ঘটনা অবশ্যই ঘটবে। হ্যাঁ বন্ধুদের জন্য জানিয়ে রাখি, আপনার কুণ্ডলিতে রাহু, কেতু এবং শনির শুভ দৃষ্টি পড়ছে, যার কারণে ধনলাভের যোগ, অমৃত সিদ্ধি যোগ, ভাগ্যবৃদ্ধি যোগ এবং গজকেশরী যোগ তৈরি হচ্ছে। একসাথে এতগুলো যোগ আপনার কুণ্ডলিতে তৈরি হচ্ছে যে বন্ধুদের বলছি, মহাবিশ্বের সব সুখ আপনার জীবনে একসাথে আসতে চলেছে। বন্ধুরা, আপনার জীবনে যা বন্ধুরা জীবনের অনেক সময়ই এমন কিছু ঘটে যা আমরা ভুলে যাই, কিন্তু আজকের এই ভিডিওটা ভালো করে দেখবেন।
কখনোই এই ভিডিওটা অবহেলা করবেন না। যদি আপনি এটা উপেক্ষা করেন তাহলে সারা জীবনই আফসোস করবেন। আপনাদের জন্য বলছি, এই ভিডিওতে আমরা আপনাদের দুইটা বড় সতর্কতা জানাবো যা আপনাদের আগামী 48 ঘন্টার মধ্যে মেনে চলতে হবে। আর সেই সাথে জানাবো একটি বড় ঘটনা সম্পর্কে যা আগামী 48 ঘন্টার মধ্যে আপনাদের জীবনে বড় সুখ এনে দেবে। হ্যাঁ বন্ধুরা, মনে রাখবেন, এই সময় আপনার শত্রুদের নিয়ে খুবই সতর্ক থাকতে হবে। হ্যাঁ বন্ধুরা, একই শত্রু যারা আপনার সামনে আসলে ভালো বনে, কিন্তু পেছনে গিয়ে আপনারই মন্দ কথা বলে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের সবাইকে জানাতে চাই, যাদের ওপর আপনি চোখ বন্ধ করে ভরসা করছেন, যাদের মনে হয় তারা আপনার সাথে থাকবে, যাদের মনে হয় তারা আপনার বিপদে হাত ধরে আপনাকে উদ্ধার করবে, এটা আপনার জীবনের সবচেয়ে বড় ভুল ধারণা। এরা শুধু আপনার দুর্বলতার সুযোগ নেয়, এরা শুধু নিজেদের কাজ সম্পন্ন করতেই জানে। হ্যাঁ বন্ধুরা, কিন্তু এরা কখনো আপনার কাজে আসবে না। তাই বন্ধুরা, আগামী 48 ঘন্টার মধ্যে এই মানুষগুলোর সঙ্গে তোমাদের সম্পূর্ণ সম্পর্ক ছিন্ন করে দিতে হবে। প্রথমেই বন্ধুরা, আগামী 48 ঘন্টার মধ্যে তাদের শনাক্ত করতে হবে, কারণ বন্ধুরা, এদের কারণেই তোমাদের জীবনে বারবার দুঃখ, বারবার ঝামেলা, বারবার সমস্যা আসছে। এই ভিডিওতে আমরা তোমাদের সেই শত্রুর নামও বলবো। হ্যাঁ বন্ধুরা, শুধু ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো। ভিডিও এগোবার আগে যদি এখনও ভিডিওটা লাইক দাও নাই, তাহলে বন্ধুদের অনুরোধ, ভিডিওটা একটা লাইক দিও, কারণ আমরা তোমাদের জন্য আমরা দিন রাত পরিশ্রম করি, তথ্য আমরা সংগ্রহ করে আনি, এতে আমাদের 8 থেকে 10 ঘন্টা সময় লাগে। আমি আর আমার টিম মিলে কষ্ট করি এবং এর বিনিময়ে আমরা আপনার কাছ থেকে কিছু চাই না। শুধু আমাদের এই পরিশ্রমকে সম্মান দিয়ে এই ভিডিওটাকে একটা সুন্দর লাইক দিয়ে দিন, আর নিচের কমেন্ট বক্সে নিজের ইচ্ছে মতো একবার thank you গুরুজি লিখে দিন। এতে আমাদের মনটা খুশি হয়ে যাবে এবং আমরা বুঝতে পারবো যে এটাই আমাদের পরিশ্রমের ফল। হ্যাঁ বন্ধুরা, আগামী 48 ঘন্টার মধ্যে এই দুই নামের লোকজন আপনাদের ধ্বংস করার চেষ্টা করবে। বন্ধুরা, এই একই নামের মানুষগুলোই তোমাদের জীবনের সবচেয়ে বড় শত্রু। তারা অনেকবার তোমাদের ওপর আক্রমণ করেছে, কিন্তু বন্ধুরা, এখন তোমাদের জীবনের কোনো সময় তারা আর কাজ করতে পারছে না। আর এখন তারা বিভিন্ন অজুহাত খুঁজছে কিভাবে তোমাদের ক্ষতি করবে। তুমি যদি একটু হলেও অবহেলা করো, তাহলে বন্ধুরা তুমি পুরোপুরি ফাঁদে পড়ে যাবে। তাই বন্ধুরা, যত দ্রুত সম্ভব এদের থেকে দূরত্ব তৈরি করে ফেলো। এই মানুষটা কেউ অন্য কেউ নয়, এই মানুষটা তোমাদের নিজের মাঝেই আছে, তোমাদের আশেপাশেই আছে। তোমাদের জানার জন্য বলছি, তোমাদের যার বাড়ি আছে তার ডান পাশে তার বাড়িটা আছে, আর বাম পাশে আরেকটা। হ্যাঁ বন্ধু, ডান পাশে যে বাড়িটা আছে সেই ব্যক্তির নামের প্রথম অক্ষর আর, এস, পি আর জি এই অক্ষর দিয়ে শুরু হয়। এদের মধ্যে একজন আছে যিনি তোমার জীবনের শত্রু হয়ে উঠেছেন, আর বাম পাশে যে ব্যক্তি আছে ও তোমার বন্ধু হয়ে তোমাকে ঠকাচ্ছে। সে তোমার বন্ধু হয়ে সঙ্গী ভাব দেখিয়ে তোমার আবেগ ও অনুভূতিগুলো নিয়ে ধোকা দিচ্ছে। আর যখনই তোমাদের জীবনে সুখ আসে তখনই তোমার ওপর বিপদের মেঘ মেঘে ঢেকে যায়। হ্যাঁ বন্ধু, আগামী 48 ঘন্টার মধ্যে আপনাদের জীবনে এগুলো খুব বড় সমস্যা তৈরি করবে, তাই এখন থেকে আপনাদের এসব ব্যাপারে সাবধান থাকতে হবে। এর নামের প্রথম অক্ষর সম্পর্কে বলি, বন্ধুরা মনোযোগ দিয়ে শোনো। এর নামের প্রথম অক্ষর J, L, M, P, R এবং S হতে পারে। এই অক্ষরগুলোর যে কোনো একটার শুরু হওয়া ব্যক্তি আপনার জীবনের সেই শত্রু যে আপনার জীবন পুরোপুরি ধ্বংস করতে চায়। আর বন্ধুদের, আগামী 48 ঘন্টার মধ্যে আপনাদের অবশ্যই এই দুই ব্যক্তির থেকে সতর্ক থাকতে হবে। আর দ্বিতীয় ভুল যা আপনাদের করতে হবে না, সেটা হলো ঈশ্বরের ইঙ্গিতগুলো উপেক্ষা করা। অবহেলা করার কথা নয়। বিষ্ণু মহেশজি আপনাকে চারটি বড় ইঙ্গিত দিতে চলেছেন। যদি আপনি এই চারটি ইঙ্গিতকে উপেক্ষা করেন, তখন বন্ধু আপনার জীবনের শেষ পর্যন্ত আফসোস করতে হবে। কারণ বন্ধু, আপনার সবার কুণ্ডলিতে যে যোগ তৈরি হয়েছে তা পুরোপুরি লাভজনক হবে তখনই যখন আপনি এই ইঙ্গিতগুলো আপনার জীবনের মধ্যে বুঝতে পারবেন। তো বন্ধু, দ্বিতীয় ইঙ্গিতটা কি? প্রথম ইঙ্গিত হল মানুষের রূপে। যখনই ভগবান আমাদের কোনো ইঙ্গিত দেন, তারা প্রথমে মানুষের রূপে উপস্থিত হন। অনেক সময় যখন মানুষ কঠিন পরিস্থিতিতে আটকে পড়ে এবং সে যখন কেউ ভগবানের ভক্ত হয়, তখন ভগবান অবশ্যই তার ভক্তের সাহায্যে আসেন। হয়তো সরাসরি আসেন না, কিন্তু রূপ বদলে মানুষ হিসাবে এসে সাহায্য করেন। আর বন্ধুরা, আগামী 48 ঘন্টার মধ্যে যদি কোনো অপরিচিত মানুষ আপনার সাহায্য করতে চায়, যার সঙ্গে আপনার কোনো সম্পর্ক নেই, আর সে আপনার কোনো কাজে সাহায্য করার ইচ্ছা প্রকাশ করে, তাহলে বুঝতে হবে সে কেউ এবং কিছু নয়, ভগবানের পাঠানো রূপ, যিনি আপনার কঠিন সময় থেকে আপনাকে উদ্ধার করতে চাচ্ছেন।
যদি কেউ 48 ঘন্টার মধ্যে আপনার কাছে কিছু টাকা চায় আর সে একদম দরিদ্র আর অসহায় দেখায়, তাহলে বন্ধুরা আপনার ইচ্ছে মতো তাকে সাহায্য করতে হবে। অনেক সময় ঈশ্বর আমাদের পরীক্ষা নেন। ভালো সময় আসার আগে ঈশ্বর আমাদের অবশ্যই পরীক্ষা নেন। তো বন্ধুরা, আগামী 48 ঘন্টার মধ্যে এই ব্যাপারটা খেয়াল রাখতে হবে। আর একটা সংকেত হলো, যদি আপনি অনুভব করতে শুরু করেন যে আপনি যে কাজে পরিশ্রম করছেন তার ফল আপনার পক্ষে আসছে, অর্থাৎ আপনার ভিতরে ইতিবাচকতা দেখা দিতে শুরু করছে, প্রতিটা কাজ এখন সহজ মনে হচ্ছে, আপনি ভাবছেন এটা আপনি করতে পারবেন, তো বন্ধুরা বুঝে নাও যে তোমাদের ওপর ঈশ্বরের আশীর্বাদ এসে গেছে। হ্যাঁ বন্ধুরা, আর যখনই কোনো কাজ সহজ এবং সম্ভব মনে হবে, যখন তুমি মনে করবে তুমি সেটা করতে পারো, তখন সেই কাজটা করে দেখতে হবে। কিন্তু কাজ করার আগে অবশ্যই ঈশ্বরের স্মরণ করতে হবে। ঈশ্বরকে বলতে হবে, হে ব্রহ্মদেব, হে বিষ্ণুদেব, হে মহেশ্বর, আমাদের রক্ষা করো, আমরা এই কাজের পথে এগুচ্ছি। এই ধরনের আরতি, এই ধরনের প্রার্থনা তোমাকে তোমার জীবনে অবশ্যই করতে হবে, বিশেষ করে আগামী 48 ঘন্টার মধ্যে। কারণ বন্ধুদের, গ্রহের অবস্থান এমনই ইঙ্গিত দিচ্ছে।
শুনুন, আগামী 48 ঘন্টার মধ্যে আপনি লাখ নয়, কোটি মালিক হয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, খুশির খবর, খুশির খবর, খুশির খবর, একসাথে তিনটে বড় বড় খুশির খবর আসছে। আগামী 24 ঘন্টার মধ্যে এই ঘটনা আপনার মাথা ঘুরিয়ে দেবে। একদিনের মধ্যে আপনার সব অচেনা হয়ে যাবে। এমন তিনটে বড় খুশির খবর আপনার সবাইকে পেতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমার কথাকে হাস্যকর ভাববেন না, কারণ আজকের এই ভবিষ্যৎবাণী আপনার গ্রহের গতিপথের উপর ভিত্তি করে করা হয়েছে। যেই কেউ এটাকে উপহাস করবে, যেই কেউ এড়িয়ে যাবে, সে দেবে সে সারা জীবন পিছুটান করবে। ভিডিওটি এগিয়ে যাওয়ার আগে যদি এখনও ভিডিওটি লাইক না করে থাকেন তাহলে এক লাইক করে দিন এবং নিচে দেওয়া কমেন্ট বক্সে সচ্চা মন দিয়ে চারবার লিখুন জয় মা কালী। মা কালীর আশীর্বাদ সকলের ওপর বর্ষিত হবে। বন্ধুদের জানিয়ে রাখি, এক অলৌকিক শক্তি আপনার চারপাশে ঘুরছে এবং আগামী 48 ঘন্টার সেরা মুহূর্তগুলিতে সেই শক্তি আপনার জীবনে তিনটি বড় সুখবর নিয়ে আসবে। আসলে এই দেবী কে যে আপনার চারপাশে ঘুরছে, আর শেষ পর্যন্ত সে তোমাকে কোন তিনটে বড় সুখবর দিতে চলেছে, বিস্তারিত আমরা তোমাকে বলবো। তো বন্ধুরা, ভালো করে শুনো কিন্তু, আগামী 48 ঘন্টার মধ্যে যদি তুমি এই দুইটা ভুল করো তাহলে এই ঐশ্বরিক শক্তি তোমার জীবন থেকে বিরক্ত হয়ে দূরে চলে যাবে। হ্যাঁ বন্ধুরা, তোমাদের জীবন থেকে অনেক দূরে চলে যাবে। তাই একদমই ভুলে গিয়ে নজরান্দাজ করো না, আর এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। বন্ধুরা, তোমরা তোমাদের জীবনে যতই পরিশ্রম করো না কেন ততটা ফলাফল এখনও পাওয়া যায়নি। তোমাদের জীবনে এখনও আসল সুখ আসেনি যেটার তোমরা অধিকারী, যেটার ব্যাপারে হ্যাঁ বন্ধুরা, কিন্তু ভগবানের ঘরে দেরি হয়, অন্ধকার নয়। বন্ধুরা, এখন সময় এসেছে, আগামী 48 ঘন্টার মধ্যে তোমাদের জীবনে সেই ঘটনা ঘটতে চলেছে। তোমাদের ভালো কাজ দেখে, তোমাদের পরিশ্রম দেখে এই দিব্য শক্তি তোমাদের ওপর দয়ালু হয়ে উঠেছে এবং গত 5 বছর ধরে ছায়ার মতো তোমাদের চারপাশে ঘুরছে। আর বন্ধুরা, তোমরা এই ব্যাপারে কিছুই জানো না, কিন্তু আগামী 48 ঘন্টার মধ্যে এই দিব্য শক্তি তোমাদের সম্পূর্ণ ধনী করে তুলবে। শুধু আগামী 48 ঘন্টার মধ্যে এই ভুলটা একদম করো না। প্রথম ভুল হলো বন্ধুরা, কাউকে তোমার পক্ষ থেকে কোনো ক্ষতি করতে দিও না, খারাপ কথা বলতে নেই, অহংকারের ভাবনা তোমার মধ্যে একদমই এনে যেও না। অনেকেই এমন হয় যারা ঘমণ্ডে এসে অহংকার দেখাতে শুরু করে এবং নিজের থেকে ছোট কাউকে নিচে দেখায়, তার দারিদ্র্যের মজা উড়াতে থাকে। আর যারা এমন করে তারা যত দ্রুত উপরে ওঠে তত দ্রুতই নিচে পড়ে যায়। কারণ বন্ধুরা, মানুষকে উপরে নিয়ে যাওয়া আর নিচে ফেলা একমাত্র আর একমাত্র পরমাত্মাই করতে পারে।
বন্ধুরা, কোনো কিছু নিয়ে পরমাত্মার দেওয়া আশীর্বাদের ওপর কখনোই অহংকার করো না। বিশেষ করে কারো নিচে দেখানোর জন্য নিজের খ্যাতি ব্যবহার করো না। না হলে সেই খ্যাতি, সেই ধন সম্পদ যা ঈশ্বর তোমাকে দিয়েছেন তার সঙ্গে সঙ্গেই চলে যাবে এবং দেব দেবীরাও ধীরে ধীরে রেগে যাবেন।
এর ফলে জীবনে আর্থিক সংকট শুরু হয়, টাকার অভাব দেখা দেয় এবং টাকার কারণে ঠিক সময় কাজও হয়ে ওঠে না। হ্যাঁ বন্ধু, বাড়িতে দরিদ্রতা, গরিবী আর কঙ্গালি বাসা বাঁধতে থাকে। আর অনেক সময় এমন রোগও মানুষের মধ্যে বাসা বাঁধে যে বারবার ডাক্তারের কাছে ঘোরাঘুরি করতে হয়। হ্যাঁ বন্ধু, তাই আগামী 48 ঘন্টার মধ্যে তোমরা এই ভুলটা একেবারেই করো না, কারণ একটা অলৌকিক শক্তি তোমাদের ওপর দয়া বর্ষণ করতে চলেছে, আর এর ফলে তুমি আগামী 48 ঘন্টার মধ্যে পুরোপুরি তোমার জীবন বদলে ফেলবে। হ্যাঁ বন্ধু, আরেকটা ভুল যা তুমি কষ্ট করে করো না, সেটা হলো যদি আগামী 48 ঘন্টার মধ্যে তোমাদের জীবনে কোনো বৃদ্ধা নারী তোমার সামনে এসে তোমার সাহায্য চায়, তোমার উপর বিশ্বাস রেখে কিছু বলে, তাহলে তার বিশ্বাসকে একদমই ভেঙো না, কারণ এটা একটা সংকেত ওই ঐশ্বরিক শক্তি তোমাকে দিচ্ছে যা তোমার জীবন পাল্টানোর জন্য তৎপর। হ্যাঁ বন্ধু, মনে রেখো, সেই নারী শুধুমাত্র তোমার মঙ্গল কামনায় তোমার কাছে আসবে। এই দুই লক্ষণ তোমাকে চিনতে হবে। যদি তুমি এগুলো চিনতে পারো তাহলে তোমার জীবন বদলে যাবে। তুমি জানতে চাও এই ঐশ্বরিক শক্তি আসলে কে আর কেন সে তোমার পেছনে ছায়ার মতো ঘুরে বেড়াচ্ছে? তো বন্ধু, তোমাদের সবাইকে জানিয়ে দিই, এই ঐশ্বরিক শক্তি গত 5 বছর ধরে তোমাদের পুরনো কর্মের সুরক্ষা করছে। এই ঐশ্বরিক শক্তির কারণে তুমি অনেকবার মৃত্যুর মুখ থেকে বেরিয়ে এসেছ, অনেকবার যমরাজও তোমাকে নিতে এসেছিল, কিন্তু এই দিব্য শক্তি সামনে দিয়ে বলেছে, যদি তুমি তাকে ছুঁয়ে যাও তাহলে আমাদের থেকে বড় আর কেউ হবে না। এই দিব্য শক্তি অনেকবার যমরাজের সঙ্গেও লড়াই করেছে শুধুমাত্র তোমার কল্যাণের জন্য। আর যদি তুমি এই শক্তিকে রাগিয়ে দাও তাহলে বন্ধুরা, এই দিব্য শক্তি তোমার জীবনে চিরতরে চলে যাবে। তাই এই কথাগুলো ভালো করে মনে রেখো, সময় করে এই দিব্য শক্তির ধ্যান করো। অবশেষে বন্ধুরা, এই দিব্য শক্তি কে? সেই শক্তি যে তোমাদের গত 5 বছরে তোমার জীবনেও অনেকবার এমন মুহূর্ত এসেছে যখন মনে হয়েছিল সব শেষ, আর কোনো রাস্তা নেই সামনে। তখন তোমার চিন্তার শক্তি শেষ হয়ে গিয়েছিল, মনে হচ্ছিল আর কাউকে পেতে পারবে না পাশে। ঠিক সেই কঠিন সময়ে এই দেবী তোমার ঢাল হয়ে তোমাকে রক্ষা করেছে, তোমার প্রাণ বাঁচিয়েছে, তোমার পাশে থেকে তোমাকে সেই ঝামেলা থেকে বের করে এনেছে। বন্ধুরা, এটা সবই এই দেবীর কারণেই সম্ভব হয়েছে। আর বন্ধুদের জন্য এটা দেবী আর কেউ নন, তিনি মা কালী। হ্যাঁ বন্ধু, মা কালী সবসময় তোমার কাজের ওপর নজর রাখে আর তোমার চারপাশে ঘুরে বেড়ায়। কেন? কারণ তোমার জীবনে যেই শত্রু আছে সে সবসময় তোমাকে ক্ষতি করতে চায়, আর এই দেবী তোমার প্রাণের রক্ষা করতে তোমার পাশে থাকে। কিন্তু বন্ধু, আগামী 48 ঘন্টার মধ্যে এই দিব্য শক্তির পূর্ণ শক্তি তোমার সামনে প্রকাশ পেতে চলেছে, আর এটা তোমাকে তিনটে বড় সুখবর দিতে চলেছে। তবে বন্ধু, এর জন্য তোমাকে কিছু বিষয় মাথায় রাখতে হবে। আগামী 48 ঘন্টা আপনাকে কিছু এমন উপায় করতে হবে, যদি আপনি এই উপায়গুলো মানেন তাহলে আর কোনো শত্রু আপনার কিছুই করতে পারবে না, এমনকি আপনার কাজেও বাধা দিতে পারবে না। ভিডিওটা ভালো করে দেখবেন, সামনে যে সুখবর দেব তা শুনে আপনার পা তলার মাটি সরে যাবে। আপনি স্বপ্নেও ভাবেননি যে আপনার ভাগ্য এত দ্রুত পরিবর্তিত হবে। হ্যাঁ বন্ধু, কিন্তু সামনে যাবার আগে যদি আপনি এই ভিডিওটা লাইক না করে থাকেন তাহলে একটা লাইক দিতে ভুলবেন না, আর নিচের কমেন্ট বক্সে সত্যি শ্রদ্ধার সঙ্গে বলবেন জয় মা কালী।
তিনবার লিখে রাখবেন। মা কালীর আশীর্বাদ সব সময় আপনার ওপর থাকবে। চলুন বন্ধুরা, এবার জানি আগামী 24 ঘন্টার মধ্যে আপনাদের তিনটা বড় সুখবর কি কি আসতে চলেছে। আর আমি এটা কোনো ফাঁকা কথা বলছি না, এটাই সেই সময় যখন উপরে থেকে আপনার জন্য পথগুলো খোলাগুলো শুরু হয়, যখন আটকে থাকা ভাগ্য ধীরে ধীরে এগোতে থাকে, আর যখন মানুষের জীবনে হঠাৎ এমন কিছু ঘটে যে সে নিজেকে চিনতে পারে। এখন বুঝতে পারলেন আমার সময় বদলে গেছে। শুধু একটা কথা মনে রাখতে হবে, সুখবর ধরার আগে মনকে সামলে নিতে হয়। কারণ যখন মানুষ খুব বেশি আবেগপ্রবণ হয়ে যায়, তখন সবচেয়ে বড় ভুলটাই হয়ে যায়। তাই ভালো করে শুনুন, আর যার প্রতি আপনার হৃদয় বলে এটা আমার জন্যই, সেটাকে ধারণ করে নিন। প্রথম সুখবরটা টাকা আর কাজের সঙ্গে জড়িত। আগামী 24 ঘন্টার মধ্যে আপনাকে এমন একটা ইঙ্গিত মিলতে পারে যা আপনার আয়ের দিশা বদলে দিতে পারে। হয়তো কোনো আটকে থাকা টাকা আসতে পারে, পুরনো কোনো টাকা বেরিয়ে আসতে পারে, এমন একটা ফোন বা মেসেজ আসতে পারে যা আপনাকে নতুন সুযোগের দিকে টেনে নিয়ে যাবে। অনেকের জন্যই সুখবর চাকরি, ইন্টারভিউ, অফার বা কাজের প্রশংসার রূপে আসবে। কিছু মানুষের জন্য এটা ব্যবসার খবর, নতুন ক্লায়েন্ট আসবে, নতুন ডিল হবে বা হঠাৎ কোনো লাভ দেখাবে। এই সময় তোমাকে বুঝিয়ে দেবে যে আমি যা ধীরে ধীরে পরিশ্রম করছিলাম তার ফল এখন সামনে এসে গেছে। কিন্তু খেয়াল রেখো, এই সুখবরের সময় একটা ভুল কখনো করো না। তোমার প্ল্যান আর তোমার আয়ের কথা কাউকে বলিও না। শুভ সময়ে জিভে লাগাম দেওয়াই সবচেয়ে বড় ঢাল। এই দুনিয়ায় অনেকেই আছেন যারা সামনে মিষ্টি কথা বলে, কিন্তু মনে তোমার সাফল্য দেখে ঈর্ষা করে। তাই খুশি হলেও চুপ করে থাকো। মনেই মনে ভগবানের কাছে ধন্যবাদ দিও, যেভাবে মহাদেবের মনোভাব, যার মাথায় আমার হাত তার ভয়। শুধু বিশ্বাস রাখো। এখন এর জন্য কি খেয়াল রাখতে হবে? আগামী 24 ঘন্টায় কোনো ছোট সুযোগ পেলেও সেটা এড়িয়ে যেও না। কখনো কখনো ভালো খবর বড় মনে হয় না, কিন্তু তার শুরু ছোট হয়। তোমাকে শুধু এতটুকু করতে হবে যে আজ রাতে বা কাল সকালে স্নান করার পর বাড়ির মন্দিরে বা কোনো পরিষ্কার জায়গায় একটা ছোট্ট দীপ জ্বালিয়ে দাও। ঘি হোক বা তেল, শুধু মন সৎ থাকলেই হবে। দীপ জ্বালিয়ে মনের মধ্যে বলো, হে প্রভু, আমার পরিশ্রম সঠিক পথে লাগুক আর আমার ঘরে বরকত থাকুক। এই ছোট কাজটা তোমার মনকে স্থির করবে এবং তোমার শক্তি বাড়াবে। আরেকটা ভালো খবর আসছে, সম্মান আর সম্পর্কের ব্যাপার এটা। পরের 24 ঘন্টার মধ্যে এমন একটা মুড আসতে পারে যেখানে তোমার নিজের সম্মানটা ব্যাপকভাবে অনুভব করবে। যারা আগে তোমাকে হালকাভাবে নিয়েছিল, তারা এবার তোমার কথাকে গুরুত্ব দেবে। যারা সামনে তোমার কথা চাপা পড়ে যেত, এবার সেখানে তুমি নিজেকে শক্তিশালী মনে করবে। বাড়ি পরিবারেও কিছু ভালো বদল আসতে পারে। কোনো পুরনো ঝগড়ার উত্তাপ কমতে পারে, কারো নিজের আচরণ নরম হতে পারে, বা এমন কোনো কথা হতে পারে যা মনকে হালকা করে দেবে। প্রেম জীবনেও কিছু উন্নতির সম্ভাবনা আছে। যারা সত্যিকার অর্থে আবেগে বাঁধা, তারা তাদের সঙ্গীর কাছ থেকে সমর্থন পেতে পারে। আর যারা দ্বিধায় ছিল, তাদের সত্য স্পষ্ট করে দেখা যাবে। এই সুখবরটা তাই বড়, কারণ টাকা তো আসে যায়, কিন্তু সম্মান আর সম্পর্কের মধ্যে শান্তি মেলে গেলে জীবনে এক আলাদা স্বস্তি মেলে।
তবে এই সুখবরের সময়ও একটা ভুল করো না: রাগে কথা বলা, কটু কথা বলা বা কাউকে নিচু দেখা। শুভ সময়ে বলা একটা ভুল কথাও আশীর্বাদের প্রবাহ কমিয়ে দেয়। তাই পরবর্তী 24 ঘন্টা নিজের ভাষায় খেয়াল রাখো। মন ভারী থাকলেও কথাগুলো মিষ্টি রাখো। শ্রীরামের জীবনটাই এটা শেখায়, শক্তি সেইটাই যা নিয়ন্ত্রণের সঙ্গে থাকে। আর যদি তুমি চাও ঘরেই শান্তি থাকুক আর সম্পর্কগুলো মিষ্টি হয়ে থাকুক, তাহলে আজ বা কাল সকালে কারো প্রয়োজনে একটু মিষ্টান্ন বা চা পানি দিয়ে দাও। এটা কোনো বড় দান নয়, এটা শক্তির ভারসাম্য। যে দেয় তার জীবনে কখনো অভাব থাকে না। এটা শাস্ত্রের কথাও আর জীবনের কথাও। তৃতীয় সুখবর তোমার শত্রু আর বাধাগুলোকে নিয়েই। আগামী 24 ঘন্টার মধ্যে তুমি বুঝতে পারবে যে যারা তোমার সফলতার পথে বাধা দিত, তাদের দখল ধীরে ধীরে দুর্বল হচ্ছে। কারো কারো কর্মের ফল তাদের নিজেই পেতে শুরু করছে, আর কারো কারো ষড়যন্ত্র নিজেই ধসে পড়ে।
অনেক সময় শত্রু বাইরের না হয়, ভিতরের দুর্বলতা থেকেই তৈরি হয়। ভয়, বিভ্রান্তি, অলসতা, খারাপ সঙ্গ। আগামী 24 ঘন্টার মধ্যে তোমার আত্মবিশ্বাস বাড়বে, আর সেটাই তোমার সবচেয়ে বড় রক্ষা হবে। তুমি নিজেই দেখবে যে আগের মতো আর ভেঙে পড়ছ না। এবার তোমার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তৈরি হয়েছে। তুমি তোমার পথে টিকে থাকতে শুরু করেছ, আর যখন মানুষ তার পথে টিকে যায়, শত্রুও নিজেরাই পিছিয়ে যায়। তবে এই ব্যাপারে তোমাকে খুব সাবধান থাকতে হবে। সবচেয়ে বড় ভুল হয় যখন মানুষ শত্রু নিয়ে ভাবতে ভাবতে নিজের সময় আর শক্তি নষ্ট করে। শত্রুকে জবাব দেওয়ার সবচেয়ে ভালো উপায় হলো নিজের উন্নতি করা। তাই আগামী 24 ঘন্টা কারো সাথে ঝগড়া নয়, কারো সাথে বিরোধ নয় এবং কারো সামনে নিজের দুর্বলতা দেখানো নয়। নিজের পরিকল্পনা গোপন রাখো। তোমার পরবর্তী পদক্ষেপ নিয়ে কম কথা বলো, কারণ শত্রু প্রায়ই ওই জায়গায় আঘাত করে যেখান থেকে সে বুঝতে পারে তোমার সবচেয়ে বেশি ক্ষতি হয়। এখন এমন কি উপায় আছে যার মাধ্যমে শত্রু তোমার সফলতার পথে বাধা দিতে পারবে না? উপায় খুবই সহজ এবং ঘরের। আজ রাতে বা কাল সকালে একটা রুটি বা একটু ময়দা নিয়ে যে কোনো পাখি অথবা গরুকে খাওয়াও এবং মনে মনে তোমার প্রিয় দেবতার কথা ভাবো। যদি পারেন তাহলে হনুমানজির নাম নিয়ে এটা করুন। এই উপায় আপনার রক্ষা শক্তি বাড়ায়। সাথে প্রধান দরজার কাছে একটু নুন মিশ্রিত পানি হালকা ছিটিয়ে দিন, এটা বাড়ির নেতিবাচকতা কমায়। আর সবচেয়ে জরুরি, আপনার পকেটে বা পার্সে একটা ছোট কাগজ রাখুন, যেখানে আপনার নাম লিখে মনে মনে 11 বার বলুন শানচারায়া নামাহা। এটা একটা ছোট কবচ যা আপনাকে স্থিরতা দেয় এবং শত্রুর চাল থেকে বাঁচাতে সাহায্য করে। বন্ধুরা, মনে রাখবেন, পরের 24 ঘন্টা শুধু শোনার নয়, বুঝার এবং ধরার সময়। যেই সংকেত আসবে ওকে হালকা করে নিও না, যে সুযোগ আসবে সেটা টালিও না, যে সম্পর্ক ঠিক হতে চলেছে অহংকারে ভেঙিও না, আর যে শত্রুর ফন্দি বুঝতে পারো এতে জড়িও না। শুধু নিজের লক্ষ্যে টিকে থাকো। ঈশ্বরের একটা কথা সবসময় সত্যি থাকে, যে নিজের কর্মের উপর টিকে থাকে তার ভাগ্য নিজের থেকেই টিকে যায়। আর হ্যাঁ, যদি এই বার্তাটা তোমার মধ্যে কোথাও কিছু স্পর্শ করে থাকে, যদি মনে হয় এটা আমার জীবনের সঙ্গে মিলে যায়, তাহলে ঈশ্বরের নাম নিয়ে একটু অনুভূতি দেখিয়ে দাও, ভিডিওটা লাইক করে দাও আর কমেন্টে জয় শনিদেব বা ওম নমঃ শিবায় লিখে দাও। কোনো চাপ নেই বন্ধুদের, কিন্তু যখন তুমি তোমার বিশ্বাসকে জোরে জোরে বলো, তখন ওপরের দিক থেকেও তোমার জন্য পথ খুলতে শুরু করে।
বন্ধুরা, তোমরা কি জানো তোমাদের জীবনে এত সমস্যা কেন আসছে? তুমি কি কখনো শান্ত হয়ে নিজেকে প্রশ্ন করেছ, আমি তো পরিশ্রম করি, তবুও কেন সফলতা বারবার হাতছাড়া হয়? কারণ কি? কেন পথ তৈরি হতে হতে ভেঙে যায়, কাজ হতে হতে নষ্ট হয়ে যায়, আর যেতেই মনে হয় সব ঠিক হয়ে যাবে, ঠিক তখনই নতুন কোনো সমস্যা এসে দাঁড়ায়? এগুলো সব কেবল ভাগ্যের খেলা না, অনেক সময় কারণ থাকে আমাদের ভিতরে, আমাদের অভ্যাসে, আমাদের চিন্তায় আর আমাদের আচরণে লুকিয়ে থাকে। আর যতক্ষণ মানুষ সেই আসল কারণটা চিনতে পারে না, ততক্ষণ ঈশ্বরের করুণা পুরোপুরি প্রকাশ পায় না। অনেকেই ভাবে, কেন শুধু আমার সাথে এমন হয়? কিন্তু সত্যি কথা হলো, ঈশ্বর কারো সাথে অন্যায় করেন না। শাস্ত্রেও বলা হয়েছে, কর্ম আর চিন্তা দুটো মিলেই ভাগ্য গড়ে। অনেক সময় আমরা পরিশ্রম করি, কিন্তু আমাদের কিছু ভুল অভ্যাস সেই পরিশ্রমের ফল নষ্ট করে দেয়। যেমন কেউ সারাদিন মাঠে জল দেয় আর রাতে নিজেই তা ক্ষেতের বাঁশি যে কোনো ছিঁড়ে ফেললেই তো পানি ছুটে পড়বে। ঠিক তেমনই কিছু ছোট ছোট ভুল আমাদের বড় বড় চেষ্টাগুলোকে দুর্বল করে দেয়। একটা বড় ভুল যা বেশিরভাগ মানুষ করে, সেটা হলো নেতিবাচক ভাবনা। বারবার নিজের কাছে বলা, আমার পক্ষে না, আমার ভাগ্য খারাপ, আমি পারবো না। হয়তো আপনি এটা হালকা ব্যাপার মনে করেন, কিন্তু কথার মধ্যে অনেক শক্তি থাকে। আপনি যা বারবার বলেন সেটাই আপনার এনার্জি হয়ে দাঁড়ায়। ঈশ্বরও সাহায্য করেন তাদের যাদের নিজের ওপর বিশ্বাস থাকে। শ্রীকৃষ্ণও বলেছিলেন, মানুষের মন তারই বন্ধু আর মনই তার শত্রু।
যদি আপনার মন ইতিমধ্যে হার মেনে ফেলে, বাইরের জগৎ তোমাকে দুর্বলই ভাববে। আরেকটা বড় ভুল হলো সবার ওপরে বিশ্বাস করে ফেলা এবং নিজের কথা, প্ল্যান, দুর্বলতা সবাইকে খোলাখুলি বলেই দেওয়া। অনেক সময় আমরা ভাবি যে সামনে থাকা মানুষটা নিজেরই, কিন্তু যে কেউ হাসছে সেটার মানে বন্ধু নয়। তোমার জীবনে বারবার বাধা আসে কারণ ভুল মানুষেরা তোমার চিন্তা, তোমার সিদ্ধান্ত আর আত্মবিশ্বাস ধীরে ধীরে দুর্বল করে দেয়। কখনো মজা করার নামে, কখনো পরামর্শের নামে, কখনো ভয় দেখিয়ে, আর তুমি বুঝতেও পারো না কে তোমার পথ কেটে দিচ্ছে। ঈশ্বরের একটা নিয়ম আছে, যে নিজের রহস্য রক্ষা করে তাকে রক্ষা করেন ঈশ্বর নিজেই। তৃতীয় ভুল হল অসম্পূর্ণ কাজ আর অসম্পূর্ণ বিশ্বাস। অনেকেই চেষ্টা করে, পূজা করে, কিন্তু অর্ধেক মনে আজ করে কাল ছেড়ে দেয়, আজ ভরসা করে কাল সন্দেহ করে। ঈশ্বরের কৃপা এভাবে আসে না। যখন মানুষ পুরো মন দিয়ে, পুরো বিশ্বাস নিয়ে কোনো পথে চলে, তখন উপরে থেকেও পূর্ণ সহায়তা মেলে। মা লক্ষ্মীও সেই জায়গায় টিকে থাকেন যেখানে স্থিরতা থাকে, যেখানে মন বারবার দোলা দেয় না। সেজন্য যদি তুমি কিছু শুরু করো, কোনো কাজ, কোনো পূজা, কোনো সংকল্প, তাহলে কিছু সময় পর্যন্ত পূর্ণ নিবেদন দিয়ে করো। অসম্পূর্ণ শুরু আর অসম্পূর্ণ বিশ্বাস দুইটাই সাফল্যের পথে বাধা হয়ে দাঁড়ায়। আরেকটা কারণ আছে যা অনেকেই মানে না, কিন্তু খুব প্রভাব ফেলে। সেটা হলো তিক্ত কথা আর নেতিবাচক আচরণ। বাড়িতে, কাজের জায়গায়, সম্পর্কগুলোতে যদি তোমার কথায় সবসময় অভিযোগ, রাগ আর তিরস্কার থাকে, তাহলে ইতিবাচক শক্তি কিভাবে টিকবে?
ঈশ্বরের কাছে সবচেয়ে প্রিয় হয় সেই কেউ যারা কঠিন সময় হলেও ধৈর্য ধরে। মহাদেবের স্বভাবই এমন, শান্ত, স্থির আর ধৈর্যশীল। যে মানুষ ধৈর্য হারায়, তার ভাগ্য অনেকদিন পাশে থাকে না। এখন প্রশ্ন হল, তোমার আপনার জীবনে কি পরিবর্তন আনা উচিত যাতে দেবদেবতাদের আশীর্বাদ খোলা মনেই আপনার উপর বর্ষিত হয়? প্রথমেই আপনার চিন্তাধারা বদলাতে হবে। নিজেকে বলতেই শুরু করুন, আমি পারব, ভগবান আমার সঙ্গে আছেন, আমার পরিশ্রম সফল হবে। এটা শুধু মোটিভেশন নয়, এটা একটা আধ্যাত্মিক নিয়ম। আপনার চিন্তা আপনার পথ ঠিক করে। দ্বিতীয় পরিবর্তন হল আপনার সঙ্গ পরিবর্তন করা। যারা আপনাকে সবসময় ডরায়, আপনাকে ছোট করে দেখে, আপনার সাফল্যে ঈর্ষা করে, তাদের থেকে দূরে থাকুন। এটা শত্রুতা নয়, এটা আত্মরক্ষা। ভগবানও সেই মানুষকে রক্ষা করেন যে নিজেই নিজের রক্ষা করতে শেখো। তৃতীয় পরিবর্তন হল নিয়ম এবং শৃঙ্খলা। অনেকেই বলে আমার সময় নেই, কিন্তু সত্যি হলো যার লক্ষ্য থাকে সে সময় বের করতেই পারে। প্রতিদিন একটু সময় নিজের জন্য, নিজের মন শান্তির জন্য, নিজের ঈশ্বরের জন্য বের করো। এটা তোমাকে ভিতর থেকে শক্তিশালী করবে। আর যখন মানুষ ভিতর থেকে শক্তিশালী হয়, তখন বাইরে যেসব সমস্যা থাকে সেগুলো নিজে নিজেই ছোট মনে হয়। চতুর্থ পরিবর্তন হল কৃতজ্ঞতা। যা তোমার কাছে আছে তার জন্য ঈশ্বরকে ধন্যবাদ জানানো শেখো। অনেকেই শুধু যা নেই সেটার জন্য কাঁদতে থাকে, কিন্তু যা পেয়েছে তার জন্য কৃতজ্ঞ হও। কৃতজ্ঞতা রাখার মধ্য দিয়ে মিলনের রাস্তা খোলে। এটা জীবনের একটা গভীর নিয়ম। বন্ধু, আমি এসব কথা বলছি তোমাদের ডরানোর জন্য না, না উদাস করার জন্য। আমি বলছি যাতে তোমরা তোমাদের জীবনের আসল চাবি চিনতে পারো। তোমাদের সমস্যাগুলো শুধু বাইরে থেকে আসে না, অনেক সময় সেটা ভিতরের অভ্যাস থেকেও জন্মায়। আর তুমি যতই ভিতর থেকে পরিবর্তন শুরু করবে, ততই উপরে থেকেও রাস্তা খুলতে শুরু করবে। ঈশ্বর কখনো দূরে থাকেন না। আমরা নিজের আচরণের মাধ্যমে তার আশীর্বাদের দরজা বন্ধ করে ফেলি। যদি সত্যি মনে হয় এই কথা তোমার হৃদয় ছুঁয়েছে, যদি এটা আপনার জীবনের সাথে জড়িত হয়, তাহলে শুধু শুনে ফেলে দেবেন না। মন থেকে ভগবানের নাম নিয়ে একটু সমর্থন দিন, ভিডিওটা লাইক দিন। ভাবুন এটা এমন যেন আপনি ঈশ্বরের বার্তা মেনে নিয়েছেন। আর কমেন্টে আপনার মনের কথা লিখে ফেলুন, সেটা যাই বলুন না কেন, যেমন জয় মহাদেব বা জয় মাতাদি। এটা কোনো বাধ্যবাধকতা নয়, এটা একটা অনুভূতি। যখন আপনি অনুভূতির সাথে জড়ান, তখন উপরে থেকেও আপনার জন্য ভালো পথে দরজা খুলে যায়। আর মনে রাখবেন, পরিবর্তন বাইরে থেকে নয়, ভিতর থেকেই শুরু হয়। যেদিন আপনি আপনার ভিতরের অভ্যাসগুলো বদলে ফেলবেন, সেদিনই আপনার ভাগ্যও বদলে যাবে। একসঙ্গে এক ধাপ করে এগোতে থাকবে। বন্ধুরা, আশা করি তথ্যগুলো আপনাদের ভালো লেগেছে। আবার দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনার দিন শুভ হোক, মঙ্গল।